আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের রিটেন অংশের সমাধান দেখাবো এই ভিডিওতে। আগের ভিডিওতে আমি বাংলা এবং ইংরেজি এমসিকিউ অংশের সমাধান দেখিয়েছি। তো এখন রিটেন অংশ আমরা শুরুতে দেখব যে বাংলা থেকে ইংরেজি এই যে ট্রান্সলেশন এসেছিল টোটাল চারটা 4 নাম্বারের, তো এটা দেখি। তো ফার্স্ট ট্রান্সলেশনটা ছিল বইটি আদ্যপান্ত পড়ো। একটা বইয়ের আদ্যপান্ত পড়া মানে হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়া। এটার সবচেয়ে বেস্ট ট্রান্সলেশনটা হতে পারে রিড the book দো রাফলি, অথবা বলতে পারে যে read the book from beginning to end, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো, এটা করা যেতে পারে। তারপরে 2 নম্বরে এসেছিল যে জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। That means we are firmly determined to protect the spirit of the July Revolution. এখানে জুলাই বিপ্লবের চেতনা, that means হচ্ছে the spirit of the July Revolution. So এটা। তারপরে বলা আছে যে স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। That means স্বাধীনতা, দ্যাট এটার ইংরেজি হচ্ছে freedom. So freedom is a birth right of human beings. মানুষ বলতে এখানে হিউম্যান বিংস ইউজ করা হয়েছে। তারপরে যে প্রত্যেকেই বাঁচার অধিকার আছে, অর্থাৎ প্রত্যেকেরই বাঁচার অধিকার আছে। প্রত্যেকের ইংরেজি হচ্ছে এভরি ওয়ান, বাঁচার অধিকার আছে, that means হচ্ছে has the right to live. এই চারটা মোটামুটি আগের বছরের চেয়ে এবছরেরটা একটু ডিফিকাল্ট ছিল। 2 নম্বর কোশ্চেন্স যদি আমরা দেখি যে ইংরেজি থেকে বাংলা করতে বলা হয়েছে, Necessity is the mother of invention, that means প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। তারপরে রয়েছে যে today is not yesterday, tomorrow will be different from today, অর্থাৎ আজ আর গতকাল এক নয়। টুডে is not yesterday, এটার মিনিং হচ্ছে আজ আর গতকাল এক নয়। Tomorrow will be difficult from today, অর্থাৎ আগামীকাল আজকের চেয়ে ভিন্ন হবে, ডিফারেন্ট ফ্রম টুডে। ওকে, তারপর বলা আছে যে everyone has the right to freedom of option and expression, অর্থাৎ প্রত্যেকের পছন্দ ও মত প্রকাশের স্বাধীনতা আছে। তারপরে science has delivered many significant breakthroughs to advance human civilization, that means বিজ্ঞান মানব সভ্যতাকে এগিয়ে নিতে অনেক তাৎপর্যপূর্ণ সাফল্য এনে দিয়েছে। তো এই চারটা ছিল, আপনারা একটু দেখে নিতে পারেন। তারপরে এরর কারেকশন থেকে এসেছিল যে এটা এরর কারেকশনের চারটা 4 number, the orator had been left auditorium before the audience stood up. এখানে বিফোর, আমরা জানি বিফোরের আগের অংশ পাস্ট পারফেক্ট টেন্স হবে এবং পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। যেহেতু এখানে হ্যাড বিন লেফট আছে, এটাকে আমাদের চেঞ্জ করে করতে হবে had left. The orator had left auditorium before the audience stood up.
সো এটা খুবই সিলি কোশ্চেন ছিল। তারপরে ছিল যে if I was you, এটা হবে না, if I were you হবে। If I were you, that means আমি যদি তুমি হতাম, এটা অবাস্তব বোঝাচ্ছে, আনরিয়েল যেটা পাস্ট, এক্ষেত্রে আমরা ওয়ার ব্যবহার করতে হবে। আনরিয়েলের ক্ষেত্রে বি ভার্বের জায়গায় সবসময় ওয়ারই হয়। তারপর বলেছে the teacher called me on 12 o'clock, এটা একদম পয়েন্ট অফ টাইম বোঝাচ্ছে, সো এখানে অন না হয়ে হবে অ্যাট। তারপরে হয়েছে laugh is the best medicine, হবে না, লাফ, লাফ হচ্ছে একটা ভার্ব, আর ভার্ব কখনো সাবজেক্ট হিসাবে বসতে পারে না, সো এখানে হবে লাফটার মানে অট্টহাসি is the best medicine. এখানে মেডিসিনস হবে না, কারণ এটা একটা মেডিসিন, এটা প্লুরাল না, যেহেতু এটা সিঙ্গুলার, সো এখানে মেডিসিনস না হয়ে মেডিসিন হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মোটামুটি ইংলিশ অংশের কিন্তু এই তিনটা পার্টি ছিল টোটাল 12 নম্বরের রিটেন কোশ্চেন্স। সো আশা করি সবার পরীক্ষা অনেক ভালো হয়েছে। সকলকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি।